My dear students, দেখো, প্রাইমারি ইন্টারভিউ বোর্ডে তোমরা উপস্থিত হয়েছো, সেক্ষেত্রে প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সেলফ কনফিডেন্স কিন্তু হারালে কিন্তু হবে না, কারণ সেলফ কনফিডেন্স রাখাটা কিন্তু ভীষণভাবে জরুরি। যখনই তোমরা ইন্টারভিউ বোর্ডে প্রবেশ করছো, একটা কথা মনে রাখবে, আমি যেভাবে জিনিসটাকে বয়ান করব বা যে জিনিসটাকে যেভাবে বলবো তার উপর নির্ভর করে কিন্তু আমার পুরো চাকরিটা কিন্তু নির্ভর করছে। ওই জন্য সেলফ কনফিডেন্স আমি যদি হারিয়ে ফেলি, আমি কিন্তু ইন্টারভিউ বোর্ডে ভালোভাবে কিন্তু ক্র্যাক করতে পারবো না, ইন্টারভিউ বোর্ডটা কিন্তু ক্র্যাক করতে পারবো না। এই জিনিসটা ভীষণভাবে দরকার যে আমি ইন্টারভিউ বোর্ডে এসেছি, আমাকে ইন্টারভিউ বোর্ডটা কিন্তু ক্র্যাক করতে হবে। এবং ইন্টারভিউ বোর্ডটা ক্র্যাক করার জন্য আমার সব থেকে বেশি মানে ভীষণভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি কেমনভাবে বলবো, এবং সেলফ কনফিডেন্স বা সেলফ অ্যাওয়ারনেস কিন্তু গড়ে তুলতে হবে। যখনই তুমি ভালোভাবে কোনো কিছু বলছো, তখন কিন্তু ইন জেনারেল খুব সুন্দরভাবে মাথা ঠান্ডা করে শুনে সেই জিনিসটাকে যদি তুমি ব্যাখ্যা করতে পারো, এবং বাড়িতেও তোমাকে বারংবার কিন্তু প্র্যাকটিস করে যেতে হবে যে আমি যে জিনিসটাকে ব্যাখ্যা করছি সেই জিনিসটা কতটা সুন্দরভাবে আমি বলবো, সেই জিনিসটাকে যদি আমি ব্যাখ্যা করতে না পারি তাহলে কিন্তু আমি পারবো না। এই জিনিসটাকে যদি তুমি না ভাবতে পারো তাহলে কিন্তু কোনোদিন কোনো রকমভাবে কিন্তু তুমি এটা গ্রো করতে পারবে না। এই জিনিসটাকে মাথায় রাখো যে আমি করছি, কেমনভাবে করছি, কি রকমভাবে করছি, এই জিনিসটাকে আমাকে কিন্তু ভাবতে হবে যে আমি যখনই এটা করব 100% টুকু দিয়ে কিন্তু চেষ্টাটা করবো, কারণ চেষ্টা তোমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। তা না হলে যদি সঠিক চেষ্টা এবং সঠিক প্রক্রিয়া এবং সঠিকভাবে তোমার বলার পদ্ধতি থাকে, এই ইন্টারভিউটা ক্র্যাক করতে পারলেই তুমি কিন্তু চাকরিটা কিন্তু তোমার হাতের মুঠোয়। তো খুব মন দিয়ে প্রিপারেশন করাটা কিন্তু ভীষণভাবে জরুরি। এ প্রসঙ্গে একটা জিনিস বলবো যে সেলফ কনফিডেন্স কেন, কিভাবে তোমার গ্রো হবে। সেলফ কনফিডেন্স গ্রো করার কিছু রুলস বা টেকনিক্স তোমাদের কাছে শেয়ার করব। First of all, self confidence grow করার জন্য তোমাকে যেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় সেটা হচ্ছে, তুমি যখনই তোমার সেলফ কনফিডেন্স গ্রো করতে চাইছো সেটার ক্ষেত্রে কিছু বাধা বা অবস্ট্যাকেলস আসে। তো বারংবার যে কোনো ক্যান্ডিডেট যদি প্র্যাকটিসের মধ্যে থাকে তাহলে কিন্তু তার সেলফ কনফিডেন্স বা সেলফ অ্যাওয়ারনেসটা খুব সুন্দরভাবে কিন্তু গ্রো আপ হয়। এইটা যদি তোমার সঠিকভাবে গ্রো আপ হয় এবং খুব সুন্দরভাবে তুমি বলতে পারো, তাহলে কিন্তু তোমার যে মিনিমাম যে সিচুয়েশনটা, সেই সিচুয়েশনটা থেকে তুমি কিন্তু খুব ভালোভাবে এই জিনিসটা থেকে বেরোতে পারবে এবং এই জিনিসটা তুমি খুব সুন্দরভাবে বলতে পারবে। দেখবে তোমার বাজিমাত হয়ে যাবে। এই জিনিসটাই বল। তো আরেকটা জিনিস বলবো যে প্রাইমারি ইন্টারভিউ সংক্রান্ত আমাদের একটি গাইড বুক এসেছে, সেই গাইড বুকটা তোমরা সংগ্রহ করো। যদি মনে হয় যে স্যার, কারণ অনেক জেলা থেকে রিকোয়েস্ট আসছে, আমরা কুরিয়ার করে পাঠাচ্ছি, যদি আমরা পিডিএফ কপিটাও সংগ্রহ করে পাঠিয়ে দিচ্ছি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যাতে ক্যান্ডিডেট পড়তে পারে, যেহেতু ইন্টারভিউ কাছে চলে এসছে। মোর অ্যান্ড লেস একটা 100 পৃষ্ঠার কাছাকাছি একটা বই, খুব সুন্দর যত্ন করে বিভিন্ন যে ইন্টারভিউ হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের সমস্ত কিছু বিষয়, শর্ট কোশ্চেন্স পুরো সুন্দরভাবে চাইল্ড সাইকোলজি থেকে শুরু করে ফুল ফর্ম থেকে বিভিন্ন যে অ্যাব্রিভিয়েশনসগুলো আসে, সে সমস্ত কিছু আমরা ইনক্লুড করেছি, যাতে করে কোনো ক্যান্ডিডেট যেন তেন উপায় এই চাকরিটা পায়। 100% টুকু দিয়ে সমস্ত এক্সপার্ট এবং যারা আগে ইন্টারভিউ দিয়েছে তাদের এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে আমরা এই বইটা তোমাদের সামনে এনেছি। তো আমরা চাইছি যে খুব মন দিয়ে প্রিপারেশন এবং মন দিয়ে যাতে করে তোমরা এই জায়গাটা কিন্তু বাজিমাত করতে পারো। তো বইটা যদি সংগ্রহ করতে চাও তো ডেসক্রিপশনে যে ফোন নম্বরটি দেওয়া আছে সেই ফোন নম্বরে ফোন করলে ইন ডিটেলসে তোমরা কিন্তু জানতে পারবে।